হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দোয়া থাকবে সবার জন্য, ভালো থাকবেন। তো আজকে আমি নিয়ে এসেছি একটা বিরিয়ানির রেসিপি। আর এই বিরিয়ানিটি হলে আপনাদের দুপুরের খাবার খুব ভালোভাবে চলে যাবে, আর মাছ মাংসের কথা ভুলে যাবেন। তো মাছ মাংস ছাড়াই আমি আজকে আপনাদেরকে বিরিয়ানি রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো চুলায় আমি পানি দিয়েছি পরিমাণ মতো, ফুটিয়ে নিলাম। তো এটা হলো সয়াবিন বা সয়া নাগেটস বলে থাকি আমরা। তো আমি এক কাপ পরিমাণে সয়া নাগেটস নিয়েছি। তো আজকের বিরিয়ানিটা আমি সয়া নাগেটস দিয়েই করব, আর খুবই মজার। যারা খাননি অবশ্যই ট্রাই করবেন এই সয়া নাগেটস দিয়ে বিরিয়ানি। তো আমি এটাকে একটু গরম পানিতে নেড়ে চেড়ে নিলাম। এটাকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর পানি ছেঁকে নেব। তো একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর ভেতরে আমি তিন টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের। তো হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমি কিছুটা বেরেস্তা করে উঠিয়ে নেব। তো পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে তিন ভাগে দুই ভাগে পেঁয়াজ উঠিয়ে নেব বেরেস্তার জন্য। তো তুলে নেওয়ার পরে বাকি আমি আরও টু টেবিল স্পুন সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর গরম মশলা দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটা দারচিনি দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দেব, কারণ পানিটা দিলে পেঁয়াজটা পুড়ে যাবে না। তো এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। তো একটু নেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা মিক্স করা আমি এক টেবিল চামচ, আর জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি লবণ, আমি এখানে লবণ দিয়ে দিয়েছি হ্যাঁ এক টেবিল চামচ পরিমাণে। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে যে সয়াবিনটা আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তো সয়াবিনের কিন্তু পানিটা ঝরিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। আর সয়াবিনের কিন্তু আগেই আপনাদের গরম পানিতে দিয়ে নিতে হবে, রান্নার কিন্তু এই সয়াবিনের নিয়মই এভাবে। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম, আর ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা দেওয়াটা কিন্তু স্মেল ভালো আসে, তাই আমি কাঁচামরিচটা দিয়েছি। তো একটু নেড়েচেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো এই বিরিয়ানিটি রান্না করতে তিরিশ মিনিটের মধ্যে আপনার এই বিরিয়ানিটি প্রিপেয়ার হয়ে যাবে, ঝটপট রান্না করে ফেলতে পারবেন, খুবই অসাধারণ হবে। তো এরকম ফুটে উঠলে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। তো সয়াবিনটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর আমি একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাকে পানি শুকিয়ে নেব, আর সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের উপর ডিপেন্ড করবে, চিনিটা অপশনাল। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি। আমি চিনিটা ভালো লাগে বিরিয়ানির ভিতরে, তো আমি চিনিটা অ্যাড করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো পানিটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
পানিটা শুকিয়ে নিলে আমি আগে থেকে হাফ কেজি পোলার চাল ধুলে ধুয়ে এরকম পানি ঝরিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন, সেটাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এটাকে একটু হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই এই বিরিয়ানিতে পোলার চালের কষানোর কোনো প্রয়োজন নেই বা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি একটু নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক লিটার পরিমাণে পানি দিয়েছি। যেহেতু আমি এখানে হাফ কেজি পরিমাণের পোলার চাল দিয়েছি, সেখানে আমি এক লিটার পানি দিলেই হয়ে যাবে। তো এখন পানিটা শুকিয়ে নেওয়ার পালা। পানিটা যতক্ষণ না এইটি পারসেন্ট শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত দেখুন কি অবস্থা। তো এইটি পারসেন্ট পানি কিন্তু শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর বাকি রয়েছে যেটুকু, সেইটুকু আমার যে চালটা আছে সেই চালটা কিন্তু সিদ্ধ করার কাজে লাগবে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন ঢেকে দেবো আবার। ঢেকে দেওয়ার পরে অপেক্ষা করব পানিটা পুরোপুরি শুকানোর জন্য। তো এতে পাঁচ মিনিটের মতো লাগবে। তার উপরে আমি এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে আমি দুই মিনিট অপেক্ষা করব। আমি এক চামচ পরিমাণে ঘি উপরে ছড়িয়ে দিচ্ছি। তো এক চামচ পরিমাণে ঘি ছড়িয়ে দেওয়াতে ঘ্রাণটা কিন্তু খুব দারুণ আসবে। তো অল্প উপকরণে অল্প সময়ে খুব দারুণ একটা খাবার তৈরি করতে পারবেন। আর যেহেতু আমরা ঘরেই থাকি এখন, তো এই সময় কিন্তু এইগুলো খাবার খুব ভালোই লাগে। তো আর এখন আমি দুই তিন মিনিট পরে এটাকে নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। তো আমার এটা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সয়াবিনের বিরিয়ানি, খুবই মজাদার স্বাদের। আর এটা খেতে পারবেন বিভিন্ন সবজির সাথে বা আচারের সাথে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।